রাজধানীর আগারগাঁওয়ে বৃহস্পতিবার ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি অনুসন্ধানী সাংবাদিক মিলন মেলা ও পুরস্কার বিতরণ উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে টিআইবির নির্বাহী পরিচালক বলেন, অনুসন্ধানী সাংবাদিকতার কারণে দুর্নীতির চিত্র উঠে আসছে, তাই অনুসন্ধানী সাংবাদিকতাকে উৎসাহিত করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
গণমাধ্যমের চ্যালেঞ্জ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এক্সটার্নাল, অর্থাৎ সেটা রাজনৈতিক, প্রশাসনিক, আমলাতান্ত্রিক, ব্যবসায়িক বা ক্ষমতার যারা অধিষ্ঠিত তাদের সেই শক্তিগুলো। অন্যদিক থেকে গণমাধ্যমের নিজের চ্যালেঞ্জ।
এ সময় গণমাধ্যম সংস্কার কমিশনের চেয়ারম্যান বলেন, বিগত সরকার নিজেদের ইচ্ছামতো গণমাধ্যমকে ব্যবহার করেছে, তবে ভবিষ্যতে যাতে গণমাধ্যমের উপর হস্তক্ষেপ না থাকে সেজন্য অন্তর্বর্তী সরকারের কাছে সুপারিশ করা হবে।
বাংলাদেশ যে একটা ইসলামপন্থী উগ্রবাদের কবলে পড়ে যাচ্ছে, এই ভাষ্যটা নির্মাণে আমাদের গণমাধ্যমের ভূমিকা আছে। দলীয় কারণে, রাজনৈতিক উদ্দেশ্যে এবং কিছুটা প্রকৃত সমস্যার কারণেই।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়, তাই সরকারের ভুল থাকলে বস্তুনিষ্ঠভাবে তা তুলে ধরতে সাংবাদিকদের আহ্বান জানান তিনি। অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের কণ্ঠরোধ করবে না বলেও জানান প্রেস সচিব।
পলিটিক্যাল গভর্নমেন্টগুলো তার অনেক সময় সে তার কন্ট্রোল, তার পাবলিক ডিসকোর্সকে সে কন্ট্রোল করতে যেয়ে এই কাজগুলো করে এবং একটা সময় যে সে তার পাওয়ারটাকে ভয়াবহ অ্যাবিউজ করে। এই গভর্নমেন্টের সময় এমন একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছি যাতে মিডিয়া ফ্রিডমটা সবাই প্র্যাকটিস করতে পারে।
দেশের স্বার্থ রক্ষায় সবাইকে এক হয়ে অপপ্রচার রোধে সজাগ থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।